আসসালামু আলাইকুম প্রিয় টেকনিশিয়ান ভাইরা এবং গ্রাহক শ্রোতা, আজকে একটা কথা না বইলা পারি নাই। অনেকে বলতেছে যে আমাদের যে সার্কিটটা আমরা তৈরি করছি, বাংলা যে সুকাম সার্কিটটা ছিল আপনার, এই সার্কিটটা আমরা পিটি দিয়ে করছি। এই যে ট্রান্সফরমারের পরিবর্তে কিন্তু আমরা পিটি দিয়ে করছি, আর চার্জিং সিস্টেমটা কিন্তু ডাবল করছি, যেমন সোফার দিয়ে করা যায়। এই আইপিএস গুলো কিন্তু আমরা করছি এমওসি 3021 দিয়ে, সফার দিয়ে এর আগে একটা করছি। এই যে দেখুন, এই সার্কিট গুলো নাকি আউটপুট স্টেবল থাকে না। হ্যাঁ, আউটপুট স্টেবল থাকে না। কতটুকু স্টেবল থাকে আসলে ওনাদের যে সার্কিটটা করছে, যারা বলতেছে ওনারা সার্কিট নাকি স্টেবল থাকে, যারা আমরা গ্রাহক আছে আমাদের কাছে ব্যালেন্স পিসিবি নিয়ে এবং কমপ্লিট পিসিবি সার্কিট গুলো নেই, তাদেরকে বলে বেড়াতেছে, মানে তাদেরকে বলতেছে আর কি যে আমরা যে সার্কিট গুলো করছি এই কেয়া হোম আইপিএস এর সার্কিট গুলো নাকি স্টেবল থাকে না, করা হয় নাই। আসলে কিভাবে স্টেবল থাকে এটা আমি কিন্তু কালকে দেখাইবো, আজকে দেখানো সম্ভব না। এটা সিস্টেমটা হচ্ছে আপনার যদি আউটপুট ভোল্টেজ আমরা 240 থেকে 42 বা 43 মিলাই রাখি, তখন মানে নো লোডে, তখন 200 ওয়াট বাল্ব যদি একটা লোড দেন বা 200 ওয়াট লোড দিলে তখন কি হয়, আউটপুট 250 অথবা 55-তে চলে যায় আর কি। 400 ওয়াট লোড দিলে আবার 243 45-এর মাঝামাঝি চলে আসে। আসলে এটা কিন্তু স্টেবল না বা সাইন ওয়েভের মতো না, এটা একটা সিস্টেম। আসলে এই ট্রান্সফর্মার এই সফটওয়্যার তো আমরা করা না, ইন্ডিয়ান সবগুলো সার্কিটে কিন্তু এই সিস্টেমই দেখবেন। আমরা শুধু সার্কিটটা করছি বা এই পিটি দিয়ে এটা একটা মডিফাই করলাম আর কি, চার্জিং সিস্টেম ডাবল। এখন ফেসবুকে দেখলাম আমাদের এই সার্কিট নিয়ে মন্তব্য করতেছে। আসলে এই বিষয়টা যারা বলতেছে তারা নাকি এই সিস্টেমটা বার করছে যে আউটপুট স্টেবল, বা এটা স্টেবল না, এটা কিন্তু একটা বাটফারি। আসলে কার পক্ষে কি কেউ কি একটা সফটওয়্যার তৈরি করে দেখাইছে যে আমরা একটা সফটওয়্যার তৈরি করছি, এমুকে এই করছে সেই করছে? কেউ কি একটা সফটওয়্যার তৈরি করে দেখাইতে পারছে যে ওনারা নাকি স্টেবল করতে পারছে, সার্কিটের এরকম R&D করতেছে, ওরকম R&D করতেছে? এগুলো ভাই বাটপারি ছাড়া আর কোনো কিছু না। হ্যাঁ, আমি বলতেছি বাটপারি ছাড়া কোনো কিছু না। তবে আজকে ক্লান্ত হয়ে গেছি, ভিডিও দেখানো সম্ভব না, যতটুকু পারতেছি দেখাইছি। তবে আগামী কালকে হয়তো একটা আইপিএস দিয়ে আপনাদেরকে দেখাইবো যে আউটপুটটা কিভাবে স্টেবল থাকে। এখন কিন্তু বিদ্যুৎ নাই, আর আমার আজকে সারাদিন ধরেই বিদ্যুৎ নাই, আমি ঘরে যেই ব্যাটারিটা ছিল এটাতে চার্জ নাই, এই জন্য একটা আইপিএস দিয়ে কিন্তু আমি অলরেডি রোডে রাখছি। হ্যাঁ, অনেকগুলো রোডে আছে, এই যে রোডে আছে, অলরেডি রোডে আছে।
তবে এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা অন করে রাখুন যেন নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় আর কি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।